মাত্র সাড়ে ছয় হাজার টাকার ব্যাটারির জন্য ফরিদপুরে নৃশংসভাবে হত্যা করা হয় তেরো বছর বয়সী রিকশাচালক হোসাইনকে। হোসাইনকে হত্যার মূল আসামি ফরিদপুর শহরের ভাটি লক্ষ্মীপুরের তুষার চৌধুরীর ছেলে তুফান চৌধুরীকে গ্রেফতার করেছে পুলিশ। বুধবার পনেরোই জানুয়ারি বেলা সাড়ে এগারোটায় ফরিদপুর পুলিশ সুপারের কার্যালয়ে সংবাদ সম্মেলন করে এই তথ্য দেন police super Mohammad Abdul Jalil. Police super জানান, লাশ উদ্ধারের পর থেকে আসামি শনাক্ত গ্রেফতারের জন্য মাঠে নামে পুলিশ। মঙ্গলবার চোদ্দই জানুয়ারি রাত আটটার দিকে ফরিদপুর শহরে অভিযান চালিয়ে তাকে গ্রেফতার করা হয়। এ সময় চুরি করা ব্যাটারি কেনার জন্য দোকানদার শহরের লক্ষ্মীপুর এলাকার আলামিনকেও গ্রেফতার করা হয়েছে। মাত্র সাড়ে ছয় হাজার টাকা আলামিনের কাছে ব্যাটারি বিক্রি করে তুফান। আসামিদের দ্রুত আদালতে পাঠানো হবে। এই হত্যাকাণ্ডে জড়িত থাকায় আরেকজনকে আইডেন্টিফাই করা হয়েছে, কিন্তু এখনও তাকে গ্রেফতার করা সম্ভব হয়নি। তদন্তের সুবিধা ক্ষেত্রে তার নাম পরিচয় আমরা বলছি না, তাকে দ্রুতই গ্রেফতার করা হবে বলে জানান পুলিশ সুপার। এর আগে শুক্রবার তিনে জানুয়ারি সকালে ভাটি লক্ষ্মীপুর থেকে হুসাইনের লাশ উদ্ধার করে পুলিশ। গলায় রশি দিয়ে হাত পা বেঁধে শ্বাসরোধ করে হত্যা করা হয় হোসাইনকে। নিহত হোসাইনের বাড়ি শহরের চর টেপাখোলা ব্যাপারীপাড়া। তার বাবার নাম মৃত খোকা ব্যাপারী। তার মৃত্যুর মাত্র এক সপ্তাহ আগেই তার বাবা মারা যান। উপার্জনের অবলম্বন হিসেবে হোসাইনকে একটি নতুন রিকশা কিনে দেন আত্মীয় স্বজনেরা। সেই রিকশা নিয়ে বৃহস্পতিবার দুই জানুয়ারি বিকেলে বাসা থেকে বের হয়েই খুন হন হোসাইন। এ সময় তার অটোরিকশাটি ছিনতাই করে নিয়ে যায় খুনিরা।